ভালো নাই, খুব জ্বালা যন্ত্রণায় আছে।
বলো কি, তোমার এখনো কচ কচা বয়স, হ্যাঁ, এই বয়সে তুমি ভালো থাকবা?
তা আপনার ছেলে তো নেতা,
এখন আমার ছেলে নেতা হয়েছে, সবাই আমার নেতার বাপ কয়, খুব ভালো লাগে।
আমার স্বামী আমার ডিভোর্স দিয়ে দিছে।
ডিভোর্স দেওয়া বউ তো সংসার করতে পারে একটা শর্তে, কারণ আমি জানি এটা নাকি হিল্লে বিয়ে করতে হয়, তোমাকে আরেকটা বিয়ে করতে হবে, ওই ঘরে কয়দিন থাকতে হবে, থাকার পরে ওই লোক তোমারে আবার ডিভোর্স দিলে তখন তুমি এই স্বামীর ঘর করতে পারবা।
একটু দেখবেন প্লিজ আপনি।
আহ, এত সুন্দর মাইয়া, স্বামীটা যেন না নেয়, হিললে একটা করা আলাম, আমি তো আছি।
আমার ক্ষমতা সম্পর্কে জানো না।
কি হয়েছে তোর?
দেখেন আপনার পোলাই আমারে মাইরা ও মা গো বেকা বানাইয়া দিছে গো।
তুই আর বলস নাই তোর ভাইদের নেতা?
হ্যাঁ বলছি, এত জানেও তো আমার ভাই যে নেতা।
আব্বা আমিও তো এটাই কইছি যে আমার বাবা তো কসাই।
আব্বা তুমি কিন্তু আমার ন্যায় বিচার করতে করতে একবার মানিজ্য সব শেষ করে দিতেছো। কারণ আব্বা আমি একটা নেতা, আমার অনেক টাকা কামাই করতে হইব।